Complete graphics design with freelancing কোর্সের চতুর্থ ব্যাচে ভর্তি হওয়া একদমই পানির মতো সহজ। চলুন দেখে নিই আপনি কীভাবে করবেন। আপনারা ক্যাপশনে অথবা কমেন্ট বক্সে ঠিক সুন্দর একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে আপনারা সিম্পলি ক্লিক করলে এরকম একটা ফর্ম পেয়ে যাবেন। তো সেই ফর্মে আপনি দেখুন যাবতীয় সমস্ত ডিটেলস থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে, তাই না? এখানে দেখুন কোর্স ফি কত আছে, দেন কোন নাম্বারে সেন্ড করবেন এবং ডিবিবিএল অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা যদি কেউ ব্যাংকের মাধ্যমে সেন্ড করতে চান সেটাও কিন্তু করতে পারবেন, এবং যারা ইন্ডিয়া থেকে জয়েন করতে চাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে করতে পারবেন। এবং ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয় জানার জন্য অবশ্যই কিন্তু এই নাম্বারে আপনারা কলও করতে পারেন, কোনো প্রবলেম নেই। দেন দেখুন এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে এবং এখানে আপনি কোর্সের আউটলাইন পাবেন। সো কোর্সের আউটলাইনে যদি আমরা একটু ক্লিক করি আপনি দেখতে পারবেন এখানটাতে কিন্তু বড় করে কোর্সের আউটলাইন সব কিছু চলে আসবে। সো অবশ্যই দেখুন প্রপার ওয়েতে দেখা ট্রাই করুন, because এখানটাতে স্কিলের উপর এত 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 বেশি ফোকাস করা হয়েছে আপনি জাস্ট কল্পনাই করতে পারবেন না। দেখুন ফটোশপ এখানে অনেক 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 ডিটেলস আকারে সব কিছু দেখানো হয়েছে। তাছাড়া আপনাদের ইলাস্ট্রেটরের অনেক ক্লাস থাকবে যেখানে দেখুন অনেক ডিটেলস আকারে সব কিছু দেখানো হয়েছে। এবং ফাইনালি এই সব কিছু মানে অ্যাডভান্স design শিখে আপনি কিন্তু কী করতে পারবেন, দেখুন এই যে বিভিন্ন জায়গায় আপনি কাজ করতে পারবেন, তার ভিতর লোকাল ক্লায়েন্ট হান্টিং, ইন্টারন্যাশনাল আছে, then all marketing tips tricks আছে, দেন কীভাবে আপনি রিমোট জব খুঁজবেন, কীভাবে আপনি ফেসবুকে ক্লায়েন্ট পাবেন, কীভাবে লিঙ্কডইনে ক্লায়েন্ট পাবেন, কীভাবে আরও বিভিন্ন মার্কেটিং করতে পারবেন, তার সমস্ত ডিটেলস কিন্তু এইখানে অ্যাভেলেবল আছে। তো এগুলো সব দেখে আপনি কী করবেন, আপনি ফর্মে চলে যাবেন, দেন সিম্পল নিচে দিকে এখানে গিয়ে আপনার নেম দিবেন, দেন এখানে আপনি কোন মেল দিয়ে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেই মেলটা দিবেন, দেন আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই দিবেন। আপনি জয়েন করার পর আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ডিরেক্টলি আমার সাথে কানেক্ট থাকতে পারবেন। দেন দেখুন এখানে আমরা জেন্ডার সিলেক্ট করবো, দেন এখানে ফুল অ্যাড্রেসটা সিলেক্ট করবো। এবং এইখানে খুব ভালো একটা ব্যাপার সেটাও দেখবেন আপনি বিকাশ থেকে যখন টাকা সেন্ড করবেন তখন এইখানে একটা ট্রানজ্যাকশন আইডি আপনি দেখতে পারবেন, তাই না? সো সেই ট্রানজ্যাকশন আইডিটাকে জাস্ট কপি করে আপনি এখানে পেস্ট করে দেবেন। এবং যারা দোকান থেকে সেন্ড করবেন তারা কি করবেন, দোকান থেকে ওই ট্রানজ্যাকশন আইডিটা নিয়ে আসবেন, নিয়ে এসে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। এবার অনেক সময় কি হয় যে দোকানদার কিন্তু ওই জিনিসটা দিতে চায় না, তাই না? তখন আপনি পে করার সাথে সাথে সঙ্গে সঙ্গে আপনি আমাকে ইনবক্সে একটা নক করবেন, নক করার সাথে সাথে আপনি বলবেন ভাই আমি এখন পে করেছি, এই নাম্বার থেকে লাস্ট গিয়েছে, দেন আপনি এখানে জাস্ট এই নাম্বারটা বসিয়ে দিবেন, তাহলেও হবে। দেন আপনি এখানে ফেসবুকের আইডি লিঙ্কটা দিবেন, দেন আপনি কোর্সটি কোথায় সম্পর্কে শুনেছেন সেইটা আপনি এখানে দিবেন। দেন আপনি কি ফাইনালি একজন graphic designer হওয়ার জন্য প্রস্তুত? সো আপনি এখানে সিলেক্ট করে জাস্ট সাবমিট করলেই আপনি কিন্তু যুক্ত হয়ে যাবেন আমাদের complete graphic design with freelancing কোর্সের চতুর্থ ব্যাচে। সো আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে সরাসরি লাইভ ক্লাসে।